সমালোচনার মধ্যে যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ থেকে পদত্যাগ করেছেন টিউলিপ সিদ্দিক বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ও শেখ রেহানার মেয়ে টিউলিপ কিছুদিন ধরে ব্রিটিশ সংবাদ মাধ্যমে শিরোনাম ছিলেন মঙ্গলবার পনেরো জানুয়ারি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কেইর স্টারমার্কের কাছে পদত্যাগপত্র পাঠিয়েছেন পদত্যাগপত্রে তিনি কি লিখেছেন তা হুবহু তুলে ধরেছেন বিবিসি নিউজ বিস্তারিত ডেস্ক রিপোর্টে প্রিয় প্রধানমন্ত্রী সাম্প্রতিক সপ্তাহগুলোতে আপনি আমার উপর যে আস্থা দেখিয়েছেন সেজন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমার অনুরোধে সারা দিয়ে মন্ত্রিত্বের মানদণ্ড বিষয়ক আপনার স্বাধীন উপদেষ্টা যে দ্রুততা ও পুঙ্খভাবে কাজ করেছেন এবং আমার বর্তমান ও অতীতের অর্থনৈতিক কর্মকাণ্ড ও জীবনযাপনের বন্দোবস্ত নিয়ে পুরো বৃত্তান্ত তুলে ধরার সুযোগ দিয়েছেন সেজন্য আমি তার প্রতি কৃতজ্ঞ যেমনটি আপনি জেনেছেন আমার অনুরোধে পরিপ্রেক্ষিতে পুরো বিষয়ের বিস্তারিত পর্যালোচনা করে স্যার লাউরি নিশ্চিত করেছেন যে আমি মন্ত্রিত্বের বিধি লঙ্ঘন করিনি তিনি উল্লেখ করেছেন এমনটি বলার কোনো প্রমাণ নেই যে আমার যে সম্পদ রয়েছে বা যেখানে আমি বসবাস করেছি সে বিষয়ে আমি অনুচিত কিছু করেছি তাছাড়া আনসিদ্ধ উপায়ে ব্যতীত আমার কোনো সম্পদ এসেছে এমনটি বলার কোনো প্রমাণও নেই আমার পারিবারিক সম্পর্ক একটি প্রকাশ্য বিষয় যখন আমি মিনিস্টার হয়েছিলাম তখন আমি আমার সম্পর্কের বিস্তারিত এবং ব্যক্তিগত স্বার্থের বিষয়গুলো সরকারের কাছে তুলে ধরেছিলাম কর্মকর্তাদের সঙ্গে ব্যাপকভাবে আলোচনা করার পর আমি আমার স্বার্থ সংশ্লিষ্টতার ঘোষণায় এটা উল্লেখ করার পরামর্শ পেয়েছিলাম যে আমার খালা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং স্বার্থগত বিষয়ক ধারণা এড়াতে বাংলাদেশ সংশ্লিষ্ট বলি থেকে আমাকে সরিয়ে রাখার জন্য আমি আপনাকে নিশ্চিত করেছি যে এইসব বিষয়ে পূর্ণ স্বচ্ছতার সঙ্গে এবং কর্মকর্তাদের পরামর্শ মোতাবেক কাজ করেছি এবং তা অব্যাহত রেখেছি তা সত্ত্বেও এতে স্পষ্ট যে অর্থ মন্ত্রণালয়ে ইকোনমিক সেক্রেটারি হিসেবে আমার দায়িত্ব চালিয়ে যাওয়াটা সরকারের কর্মকাণ্ড থেকে মনোযোগ ভিন্ন দিকে করতে পারে এই লেবার সরকার এবং সরকার জাতীয় পুনর ও রূপান্তরের যে কর্মসূচি নিয়েছে তার প্রতি আমার আনুগত্য রয়েছে এবং সব সময় সেটা থাকবে সুতরাং আমি আমার মন্ত্রিত্বের পদ থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি আপনার সরকারের দায়িত্ব পালনের সুযোগ দেওয়া জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি পেছনের শাড়ি থেকে যেভাবে পারি আপনার সরকারকে সমর্থন দিয়ে যাব শুভকামনা টিউলিপ সিদ্দিক এমপি